ভিউটা দেখতেছেন অনেক সুন্দর, বাম সাইড দিয়ে নদী, সামনে পাহাড়, ডানে পাহাড়, নদীর পরে পাহাড়। আমরা আমাদের গন্তব্যের প্রায় কাছাকাছি। আমরা আজকে রামপুরে থাকবো রাতে। আমরা এই দেখেন এক পাহাড় থেকে আরেক পাহাড়ে যাইতেছি। একটা মজা, ওই পাহাড়ে ছিলাম, এখন এই পাহাড়ে চলে আসলাম। পাহাড় এক্সচেঞ্জ করলাম যেটা বলে আর কি। দেখতেছেন অনেক সুন্দর লাগতেছে। পাহাড় আর পাহাড়। পাহাড়টা দেখতে ভালোই লাগতেছে। পিছে নাকি সাফা দাঁড়ায় ভিডিও করতেছে, তো আমি সামনে থাকার কারণে আমি দেখতে পারতেছি না। সুন্দর লাগতেছে। সামনে সুমন ভাই আছে, পিছে সুজন ভাই, রিফাত ভাই আর সাফা। সাফা বাইকে দাঁড়ায় ভিডিও করতেছে, একটু পরে সাফা সামনে চলে আসবে। ও আরে একটু অফরোডিং করতেছি। 2-3 দিন পর থেকে অনেক অফরোডিং এ ঢুকে যাব। ওই দেখেন একটা টানেল হইতেছে। ইন্ডিয়ায় এত পরিমাণে টানেল আছে, অনেক টানেল, অনেকগুলো টানেল আছে। আমরা এই পর্যন্ত দুইটা টানেল ক্রস করে আসছি, ভিডিও করতে মনে নাই।
মানে যতই আগাইতেছি ততই ভিউ সুন্দর, ততই দেখতে ভালো লাগতেছে। এই সাইডের পাহাড়টা দেখেন, এর একটা মন্দির আছে। সবকিছুই ভালো লাগতেছে। না, কেউ দাঁড়ায় নাই ভাই। সাফারা ওই যে পিছে লাইট দেখা যাইতেছে। রাস্তাটা অনেক সুন্দর, এখন ওই রাস্তাটা শেষ হয়নি। তো দেখতেই পারতেছেন সবাই সামনে যাইতেছে। সবার আগে সুমন ভাই, তারপরে সুজন ভাই, তারপরে রিফাত ভাই আর সাফা, তারপর হলো আমি। একটু সমস্যা হইতেছে, সূর্যটা চোখে লাগতেছে, আমার হেলমেটে সানভাইজার নাই, আর আমি সানগ্লাস পরে চালাইতে পারি না, ভালো লাগে না, মনে হয় কেমন জানি চোখে কিছু দেখি না দেখি না। আর সামনে মনে হয় একটি কিছু ব্যারিকেড দিয়ে রাখছে। একটা ছোট গ্রামের মতো। পাহাড়ের ঢাল নামার সময় একটু কান ধাপা বেশি বেশি লাগে, একটু পর পর ঢেক গিলে গিলে কানটা ঠিক করতে হয়, না হলে কিছুই শোনা যায় না।
ও, এই জায়গাটা অনেক সুন্দর, কিন্তু রাস্তাটা একটু খারাপ। তো মনে হইতেছে রাস্তাটা এই পর্যন্তই শেষ। না, শেষ হয় নাই, এখনো আছে।